হুজুরের মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا أولياء الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل. মাশাআল্লাহ, প্রাঞ্জল ভাষায় বলেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই পৃথিবী যতই মানুষ কবর দেশের প্যাসেঞ্জার, এক সেকেন্ডের নাই ভরসা তোমার আমার জীবনের। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, প্রাঞ্জল ভাষায় বলেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহকে ভয় এক মানো, নবীকে ভয় ঈমান মানো। বলুন, আল্লাহকে ভয় এক মানো, নবীকে ভয় ঈমান মানো। কামেল পীরের চরণ ধরো ভাইয়া, কামেল পীরের চরণ ধরো, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 মারহাবা, আল্লাহ, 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 একসাথে আল্লাহ, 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 আল্লাহ। কান্দি বনে বনের দয়াল, কান্দি বনে বনে, আয় গো রইল মনে মনে, মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি কান্দি বনে বনের সুবায়সা, কান্দি বনে বনে, আয় গো দুঃখ রইল মনে মনে, মারহাবা, আল্লাহ, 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 একসাথে আল্লাহ, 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 আল্লাহ। ফুল যদি হইতাম রে বাজান, ফুটিতাম বাগানে। ফুল যদি হইতাম রে বাজান, ফুটিতাম বাগানে। ভ্রমর হইয়া আসত তার দেখতাম দুই নয়নে গো। কান্দি বনে বনের মুস্তফা, কান্দি বনে বনে, আয় গো দুঃখ রইল মনে মনে, মারহাবা, আল্লাহ, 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 একসাথে আল্লাহ। আমি কান্দি বনে বনের কুতুব শাহ, কান্দি বনে বনে, আয় গো দুঃখ রইল মনে মনে। মারহাবা, আল্লাহ, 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 একসাথে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে যে যাহারে ভালোবাসি সে তাহারে ভোলে না ওয়া, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম করে না ওয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। প্রেম আশায় প্রেম কাদাই গো দয়াল, এক প্রেমের নিশানা, প্রেম আশায় প্রেম কাদাই গো দয়াল, এক প্রেমের নিশানা। আগুনাইল কারণে মজনু হইছে রে দেওয়ানা। আরে সবাই লাইগা হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম করে না। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ নামের এতই মধু, জাকারিয়া নামের এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হসের দেওয়ানা। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। বাজান নামের এতই মধু, বাজান নামের এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমরার মন হসের দেওয়ানা। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। সৈয়দ জুবায়ের শাহ নামের এতই মধু, সৈয়দ জাকারিয়ার নামের এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হসের দেওয়ানা। মারহাবা, আল্লাহ, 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 মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গোপালপুর দক্ষিণ পাড়া, দক্ষিণ পশ্চিম পাড়া কবরবাসীর স্মরণে আজ প্রথম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আওলাদে রাসূল, আওলাদে ওলি, আলহাজ সৈয়দ জুবায়ের কামাল সাহেব, মাদ্দাজিল্লুহুল আলী দামাত বারাকাতুহু ফি হায়াতি। আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ লিলু মিয়া সাহেব, জনাব মোহাম্মদ ধনু মিয়া সাহেব, আজকে এই নুরানি ইমানি পুত পবিত্র মাহফিলের সম্মানিত সভারত্ন, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত ও তরিকত, হযরত আল্লামা হযরত মাওলানা সাইফুল আজিজ সুন্নি আল কাদেরী সাহেব, সভারত্ন হযরত আল্লামা হযরত মাওলানা শামীম চৌধুরী পীর সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। আজকের এই নুরানি ইমানি পুত পবিত্র মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুললিত কণ্ঠের অধিকারী হযরত আল্লামা হযরত মাওলানা হাফেজ গুলাম মুস্তফা সুন্নি আল কাদেরী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। আজকের এই নুরানি ইমানি পুত পবিত্র মাহফিলের বিশেষ অতিথি হযরত আল্লামা হযরত মাওলানা কারি খাদিমুল ইসলাম আল হাসানি সাহেব উপস্থিত, মঞ্চে উপবিষ্ট আছেন আশিকে রাসূল, আশিকে আউলিয়া হযরত আল্লামা হযরত মাওলানা আবু বকর সুন্নি আল কাদেরী সাহেব, দক্ষিণ বীরপাশা, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। মঞ্চে উপবিষ্ট আছেন যিনি আমার পূর্বে সুন্দর কণ্ঠ দিয়ে সুন্দর কথাবার্তা বলেছেন, আশিকে রাসূল হযরত আল্লামা হযরত মাওলানা সাব্বির আহমেদ সুন্নি আল কাদেরী সাহেব। আর উপস্থিত আছেন হাবিবুর রহমান সুন্নি আল কাদেরী সাহেব, হাফেজ কারি কামাল উদ্দিন সাহেব। আরো মঞ্চে উপবিষ্ট আছেন হযরত আল্লামা হযরত মাওলানা নুরুল ইসলাম, হাফেজ নুরুল ইসলাম উজ্জ্বল মিয়া সাহেব। মাহফিল পরিচালনায় যিনি করতেছেন আপনাদের সুপরিচিত, আপনাদের এই পশ্চিম জামে মসজিদের সম্মানিত খতিব, খতিবে আলা হযরত আল্লামা হযরত মাওলানা হাফেজ সাইফুল ইসলাম সাহেব সহ দিগার উলামায়ে কেরাম, মুহতারাম, মুআজ্জাজ, সম্মানিত মুরব্বী বাবারা, সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার ভালোবাসার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফজিলতপূর্ণ মাস পবিত্র রজবের চাঁদে আজ পবিত্র জুমার দিবাগত রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই গোপালপুর দক্ষিণ পশ্চিম পাড়া কবরবাসীদের স্মরণে এই আশিকান, জাকিরান, মুহিব্বিন ভাই বাবারা, মা ও বোনেরা, সকল যুবকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, তো সেই জন্য আমরা আল্লাহ পাকের শুকরগুজার করব। আজকে যে এত সুন্দর নুরানি ইমানি কত পবিত্র মাহফিলে জান্নাতের বাগানে আসার এবং বসার, কোরআন ও হাদিসের আলোচনা শোনার এবং বোঝার আল্লাহ পাক সেই সুযোগটুকু আপনি আমাদেরকে করে দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা লাখ কোটি শুকর গুজার করে নিই। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা কার শুকর গুজার করেছি? মহান আল্লাহ। আমরা এমন এক নবীর শুকর গুজার করব, যে নবীজির ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "লাউলাকা লামা খালাকনাল আফলাক।" ও বন্ধু, আমি আপনাকে না বানাইলে আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ বানাইতাম না, কলম বানাইতাম না, বেহেশত বানাইতাম না, আরশ কুরসি কোনো কিছুই বানাইতাম না। একমাত্র বানানোর রহস্য হলো বন্ধু হাবিব আপনার উসিলায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। বাজান রে, নাম দিয়েছেন গোপালপুর পশ্চিম পাড়া, গোপালপুর দক্ষিণ পশ্চিম পাড়া কবরবাসীদের স্মরণে। আব্বুজিরা গো, আমরা তো সকলেই একদিন এই কবরের যাত্রী হইয়া যাইতে হবে, ঠিক কিনা বলুন? বন্ধু, গত 10-12 দিন আগের ঘটনা, হালুয়াপাড়া গ্রামে বাবা শরীয়তুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহির এই মাজার প্রাঙ্গণে আলোচনা করার জন্য এসেছি। পথের মধ্যে আমার সাথে একজন ব্যক্তির দেখা হয়েছে। এই লোকটা আমার সাথে মুলাকাত করেছে, এই লোকটা আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করছে। বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমি যখন কবরের বিষয় নিয়ে আলোচনা করতেছি, হঠাৎ করে এক ব্যক্তি আসিয়া আমার কানের মধ্যে বলতেছে, "হুজুর, একটা হেলান দেন।" কিসের হেলান? বলতেছে, "আপনি মৃত ব্যক্তির একটা ঘোষণা দেন।" বন্ধুগণ, তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই লোকটার নাম কি? এই লোকটা কোন জায়গার? আব্বুজিরা রে, দুইটা চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না।
যে লোকটা কিছুক্ষণ আগে আমার সাথে সাক্ষাৎ হয়েছিল, যে লোকটা আমার সাথে মুলাকাত করেছিল, এই লোকটা কি জানতো এই লোকটা এই অবস্থায় এই দিনে মারা যাইবে? এই কথাটা তো সে জানতো না, ঠিক কিনা বলুন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, বলুন না, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, কন্যা, আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনা ভাই করবে লোকালোকি, কন্যা, তখন আমার মনা ভাই করবে লোকালোকি, আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি, ঠিক কিনা বলুন? এমন একটা ব্যক্তি আছেননি বুকের মধ্যে হাত দিয়া বলতে পারবেন যে আমার মৃত্যুটা এখন হবে না, এমন সময় আমার মৃত্যুটা হবে? এই কথাটা কোনো ব্যক্তি বুকের মধ্যে হাত দিয়া বলতে পারবেন না, একমাত্র আল্লাহ আল্লাহর রাসূল ব্যতীত, ওলিয়া উলিয়া ব্যতীত, ঠিক কিনা বলুন? বন্ধুরারি আমার গভীর মনোযোগ অন্তরের কান লাগান, এই জায়গার মধ্যে আলোচনার জন্য আসি নাই। আব্বুজিরা রে, আমার ভাই মাসুক মিয়া আমাকে বলেছে, আমাকে এই গোপালপুর হালুয়া পাড়ার মানুষে অত্যন্ত মায়া করে, মহব্বত করে। আব্বুজিরা গো, আমি রফিকুল ইসলাম আজিজ সাহেব মাহফিলের জন্য আসি নাই, একমাত্র আসার উদ্দেশ্য হলো আল্লাহর ওলিদের মিলন মেলা হবে এই জায়গার মধ্যে, আল্লাহর ওলির আগমন হইবে, আল্লাহর ওলিদের সহবতের জন্য, আল্লাহর ওলিদের ভালোবাসার জন্য, আল্লাহর ওলিদের দোয়ার জন্য আমি গুনাহগারে এসেছি, ঠিক কিনা বলুন? হে বাবাজিরা, কিছুক্ষণ আগে আমি ঘন্টাখানে আলোচনা করে আসছি ফতেপুর, এখান থেকে আলোচনা করে আমার গ্রাম দেশে হরিপুর চলে যাইব। আব্বুজিরা গো, হরিপুর আজকে মাহফিল আছে, আমার বাড়ির মধ্যে মাহফিল। ও বাজান রে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। যে মাহফিলের মধ্যে নেসার আহমেদ চাঁদপুরি আসবে, শহীদুল্লাহ জিহাদি সাহেব আসবে, এই মাহফিলের মধ্যে আমি গুনাহগার যাইব কন্যা, আল্লাহু আকবার। এতে করে আপনাদের সুনাম কিনা বলুন? এই গ্রামের মধ্যে আমি অনেক দিন ছিলাম, অনেক খাওয়া বসা করছি, উঠা বসা করছি, সেই জন্য আপনাদের প্রতি আমার মায়া লাগে, মহব্বত লাগে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বাংলার যে কোনো প্রান্তে আমি রফিকুল ইসলাম আজিজ সাহেব থাকবো, আপনাদের কথা যত জীবন পৃথিবীতে থাকবো, যতদিন পৃথিবীতে থাকবো, কোনোদিন আপনাদের কথা আমি ভুলবো না। কারণ এই জায়গার মধ্যে আমি ন্যূনতম পেয়েছি, আপনাদের ভালোবাসা আমি পেয়েছি কিয়ামত পর্যন্ত, অর্থাৎ আমার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত। আমার মৃত্যু হয়ে গেলে বুঝবো আমার কিয়ামত হয়ে গেছে, কিন্তু আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের ভালোবাসার কথা আমি বলবো না। তো যাই হোক, অনেক কথা ছিল বলার, কিন্তু বলবো না। এখানের মধ্যে দূর দূরান্ত থেকে অসংখ্য ওলামায়ে কেরাম আসছেন, তুতি লেসান, তাদের জবান থেকে আমরা নসিহতনামা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলকে কবুল করেন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হুজুরকে।